হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই আজকে আমার এলাকার ছোট ভাইদেরকে নিয়ে, তারপরে আমরা যারা আছি সবাইকে নিয়ে আমরা ভর্তা খাবো। ভর্তা হচ্ছে এই কি ভর্তা হানে?
কাঁঠাল, কাঁচা কাঁঠাল।
কাঁচা কাঁঠালের ভর্তা। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আমরা ভর্তা খাবো। এখন যাচ্ছি কাঁঠাল পাড়ার জন্য গাছের গোড়ায়। এই গাছে কে উঠবো? হ্যাঁ, গাছে কে উঠবো? গাছে কে উঠবো? দেখেন গাইস, গাছে কিভাবে উঠাচ্ছি আমরা। গাছে ওঠার জন্য সবাই পাগল। এই ইয়া, একটু কাঁচা টাইপের গুলা পারিস, বুঝছস?
না, না।
ভর্তা হবে, সুস্বাদু ভাবে খাওয়া হবে, আপনারা আমাদের পাশে থাকবেন। কাঁঠালটা চলাইবো কি?
আমরা সবাই কাটবো।
আসো। গাইস, এখন কাঁঠালটা কাটা সম্পূর্ণ হয়েছে। আমরা এখন এই কাঁঠালটার পিস পিস করে কোষগুলো আলাদা করে নেব। তারপরে এই ভর্তার মধ্যে যে যে recipe গুলা, হ্যাঁ, এগুলা ব্যবহার করব। তারপরে আমরা সবাই মিলে খুব স্বাদ করে কাঁঠাল খাবো। এখনই তো খেতে ইচ্ছে করছে। হ্যাঁ, কাঁঠাল দেখলে আর সেই স্বাদ, এত স্বাদ কে? স্বাদ আরো হবে। আমরা কাঁঠাল কিভাবে কাঁচা কাঁঠাল ভর্তা বানাইতে হয়, recipe গুলো আপনাদেরকে দেখাই দেবো গাইস, আপনারা আমাদের সাথে থাকেন, আরো মজা হবে।
এখন আমরা এই যে শুকনা মরিচগুলা আগুন দিয়ে পুড়ে একটু ইয়া করে নেব, যাতে ভর্তাটা একটু টেস্টিং হয় ভালো। বেশি করে আনছে নি? সবডি ভরা, সবডি।
হ্যালো ভাই।
এই যে ভর্তা খানা শুরু আমাদের। আপনারা দেখেন এই যে এরা কি অবস্থা, মনে হয় ভাগও পাইতাম না। ক্যামেরাম্যান, তুমিও খাবার পাইতা না। দেখো।
সেই, সেই।